আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। আজকে কিছু ম্যাশআপ গান নিয়ে আসছি আপনাদের মাঝে, অনেকগুলো একটু একটু করে গানের কলি শোনাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা ধৈর্য সহকারে কলিগুলো শুনতে থাকুন। আর যদি কলিগুলো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওই আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে তুই ভাঙ্গা দিলি কদর বুঝলি না। আরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ও তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, মারো অবিরত। ও তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, মারো অবিরত। তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছে ক্ষত। আর কবে তুমি নাম ধরে ডাকবে ও, কবে তুমি হাতে হাত রাখবে ও, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলের, বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে। ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে। আরে বকুল ফুল বকুল ফুল সোনা দেয়া হাত কেন বান্ধাইলি, ধৈর না সয় না গো বিষে, ধৈর না সয় না গো বিষে, সোনার অঙ্গ জ্বলে যায়। মন শিকার বিন্ধাইল তীর কলি যায় কলি যায়, মন শিকার বিন্ধাইল তীর কলি যায়।
ওই আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। ওই আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পুহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছেন বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। তারে ভালোবাসিয়াছি প্রাণে মরে আছি, কি করে ভুলিব তারে? তারে ভালোবাসিয়াছি প্রাণে মরে আছি, কি করে ভুলিব তারে? মাটির পিঞ্জিরার মাঝে বন্দে হইয়া রে মনে কান্দে, হাসন রাজার মন ময়না রে, হায় রে কান্দে হাসন রাজার মন ময়না রে।